ধন্যবাদ Argentina football team. Argentina football team যখন কোপা আমেরিকায় অংশগ্রহণ করে, এই বিশ্বকাপের পরে যে কোপা আমেরিকাটা হইল, তখন আমি কইছিলাম আর্জেন্টিনা যদি বিশ্বকাপের মতন কোপা আমেরিকার ট্রফিটাও জিততে পারে, তাহলে আমি একটা CD80 motorcycle কিনুম। এবং আর্জেন্টিনা জিতছে, তারপরে থেকেই আমি মানে খুবই খোঁজাখুঁজির চেষ্টায় ছি। ঠিক যেই সময় আমি খোঁজাখুঁজি কইরা চেষ্টা কইরা যখন আমি পায়া গেছি, তখনই আমি মোটরসাইকেলটা ডাপাত কইরা আর কি কিনা ফালাইছি। সোজা কথায়, এক কথায় কিনা হালাইছি তো হালাইছি। এখন আসলে মোটরসাইকেলটা অ্যাকচুয়ালি খুবই ভালো। মোটরসাইকেলটা কেনার পরে আমি ভালোই চালাইলাম। আসলে এখন এত ছোটো মোটরসাইকেলের প্রতি তো ওই রকম শখ আমার নাই। যাই হোক, চ্যালেঞ্জের উপরে কিনছিলাম। এখন আমি মোটরসাইকেলটা বেচা হালামু। তো আপনারা যদি কেউ এই মোটরসাইকেলটা কিনবার চান, তাহলে আমারে কমেন্ট কইরা জানান। কমেন্টে আসলে দাম দর নির্ধারিত হইব, সমস্যা নাই। ভালো থাকবেন সবাই।